কেক কাটো। ডান হাতে ধরো, ছুরিটা ডান হাতে ধরো। হ্যাঁ, এরকম সিধেভাবে ধরতে হয়, এইরকম। এটা কে বানিয়েছে সোনা?
এটা মা বানিয়েছে।
কে বানিয়েছে? কেমন হয়েছে কেকটা?
ভালো।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ।
কাটো। আজকে কি বলো তো? আজকে আজকে বড়দিন।
রবিবার। তোমার ওদিকে কাটতে হয়।
কাটো কাটো। দাঁড়াও কেটে দিই না, হাত দাও।
কত বড় কেক।
কত বড় কেক! ভালো হয়েছে সোনা? পছন্দ হয়েছে? ও
কি মা একটা
এই দেখো, খাও একটুখানি মুখে নাও। হ্যাঁ, কেমন হয়েছে সোনা?
ভালো।
ভালো হয়েছে? ঠিক আছে, টাটা করে দাও, এখানে টাটা করে দাও।
মা।